Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল থেকে টেনশন শুরু হয়েছে, কারণ হচ্ছে কালকে তো তিতলির পাটা ভীষণ ব্যথা করছিল, ওই জন্য স্কুল যায়নি। আজকে ভাবলাম স্কুল পাঠাবো। মেয়েটা স্নানও করে নিয়েছিল সকালে, কারণ হচ্ছে স্নান যদি না করে না, মানে ওর প্রাইভেট ছুটি হতে হতে 9:30 বেজে যায়, তখন ওই স্নান করে খেয়ে অত দূর স্কুল যেতে অসুবিধা হয়ে যায়। ওই জন্য একটু তাড়াতাড়ি সকালে উঠিয়ে দিলে না, এখন তো গরমের দিন, সকাল সকাল স্নানটা করে থাকলে না সুবিধা হয়, তাহলে খেয়ে দিয়ে চলে যায় স্কুল। এখন ব্যাপারটা হচ্ছে একদম বৃষ্টি, মেয়েটাকে কি করে যে স্কুল পাঠাবো, অসম্ভব পাঠানো। ভালো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়ার নাম নেয় না। তো এদিকে বৃষ্টির জন্য সব পড়তেও এসছে দেরি করে, স্যারও আসলো একটু দেরি, স্যার কি মানে কেউ আসেইনি পড়তে, ওই জন্য স্যারও দেরি করে আসলো। তো সব আস্তে আস্তে 7:45টার দিকে ঢুকলো সব পড়ার জন্য। জুথির শরীর কালকের থেকে আজকে আরও খারাপ, তো এখন হচ্ছে ওই জন্য আজকে ও গেল না পড়তে, মেয়েকে নিয়ে আছে। বৃষ্টিটা তোমাদের একটু দেখাই। তো ক্যামেরায় বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে ভালো বৃষ্টি হচ্ছে। এই যে দেখো, এই যে ভালো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বাচ্চাকে কি করে পাঠাবো, ফোকাস নিচ্ছে না। আমি না ভুলে গিয়েছি, ওদিকে চায়ের জল চাপিয়ে এসেছি। জুথিও চা খাবে বললো একটু, আর স্যারকেও দেবো। তো আদা দিয়ে লাল চা হচ্ছে, চিনি আদা দিয়ে এখন বেশ সুন্দর করে একটু ফোটাবো কিছুক্ষণ, তাহলে চাটা কিন্তু খেতে টেস্ট হবে।
তো এদিকে জুথিকে চাটা দিয়ে দিই, চাটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, মিষ্টিটা মনে হয় বেশি হবে। জুথি চাটা শুকিয়ে গেছে, ধর মুখ ধুয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
এ দিদুন দিদুন এগুলো কি হচ্ছে? হ্যাঁ শোন না, ঢেকে দিলি তো। সোনা দিদুন তুমি কি করছো?
হেসে দিয়ে
আবার ফোন নিয়ে নিয়েছো? ওই বাচ্চার কাছে এরকম সবসময় ফোন রাখবি না।
ফোন রাখিনি আমি, এখন রাখিনি না।
তুমি আবার ফোন নিয়ে নিয়েছো? টিভি দেখে দূর থেকে ঠিক আছে। তুমি চা খাবে?
আবার দিল হিসি,
বিছানাতে হিসু করা,
এখানে করলো, প্যান্টে করলো,
আজকে ঠান্ডা দিন আছে,
আবার এখানে করেছে। দুইজন এক সাথে সাথে। আমি প্যান্টটা খুলানোর জন্য উঠছি। আর
গন্ধ করবে না বলতো? এখানে এখন আবার আমি জল গরম করতে বসলাম। ওই আমার ভাস্তা ভাস্তি পড়তে আসে তো, মানে আমার পিসির নাতি নাতি নাতনি পড়তে আসে, তো ওদের দুজনের দুই ভাই বোনের নাকি বলে পেট ব্যথা করছে, তো ওই জন্য আবার স্যার বললো যে গরম জল করে দিতে 2 কাপ। গরম জল কিন্তু খুব উপকার জানো, পেট টেট ব্যথা হলে না খেলে অনেকটাই কমে যায়। তো এই যে এই কাপ দুটোতে ভরে ভরে এখন একটু কড়া করে জল গরমটা করে দিই, চায়ের মতো একটু একটু করে খাবে। তো আমিও একটু গরম জল খাবো, তো আমি মেপে দিইনি জলটা, তো 2 কাপের বেশি হলো, ফেলে দেবো, খেয়ে নি বলো, খাওয়া ভালো গরম জল। আগে তো ঘুম থেকে উঠে 1 কাপ গরম জল খেতাম কড়া করে। রুটি দিয়ে খাবি?
কত কি রুটি গো,
কালকে তুই খাসনি রুটি?
কেন মনেই পড়ছে না, মনেই পড়ছে না,
আচ্ছা পড়ছিল এখনই। কালকে জুথির কাণ্ড শুনবে, আমি বলছি। রুটির গামলা নিয়ে বসেছে
এত খিদা পাচ্ছে।
কালকে জুথি আর তিতলি দুই বোনেই। কটা আমি রুটি ভাজছিলাম, দেখছি ওরা দুই বোনে পড়ে উঠে ব্যাস শুয়ে থাকতে থাকতে দুইজনে ঘুম দিয়ে দিয়েছে একদম।
দেখি সবাই ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি ফোন রেখে।
দিয়ে এবার আমি দেখলাম, আমি যখন রুটি ভাজতে যাই, আমি রুটি ভাজলাম, অতগুলো বাসন ধুলাম, তো আমি তো দেখলাম যে ওরা পড়ছে তো পড়ুক, আমি ভাবলাম যে থাক পড়ুক, গ্যারেজ ঘরে গিয়ে আমি একটু ঘুমাই। গ্যারেজ ঘরে গিয়ে কখন শুয়েছি, ঘুম চলে এসছে। তারপর তো আমি আর ব্লগটা শেষও করতে পারিনি, ওই রকমভাবেই পোস্ট করলাম। তারপরে দেখছি ওর বাবা আসলো ভিজে ভিজে, দিয়ে তারপরে ওর বাবা এসে তাকে এই ঘরে রাখে, এই ঘরে জিনিস টিনিসগুলো সব রাখে, দোকানের সব মালপত্র।
বাবা এসে অবাক হয়ে গেছে, বলছে কি ব্যাপার বাড়ি।
এবার ওর বাবা এসে দেখছে দুই বোনে বিন্দাস ঘুমাচ্ছে, কারণ ওরা তো 12টার আগে ঘুমায় না।
আমাকে এসে
হ্যাঁ, আমি কত ডাকলাম, জুথি উঠ খেয়ে নিবি, জুথি উঠ খেয়ে নিবি।
আমি আবার উঠে আবার তাকিয়েছি।
তিতলিকে বললাম এই খেলে খা, নাহলে তরকারিগুলো ফ্রিজে রেখে আয়গা যা। দিয়ে তিতলি তো ভয়ে ভয়ে তখন খেতে বসলো তাড়াতাড়ি করে। এবার জুথি ভুলে গিয়েছে যে রাত্রে খেয়েছি কি খায়নি। জুথি তো আর জুথিকে আমি উঠাতেই পারিনি, ওর মেয়েও ঘুমাচ্ছে ও ঘুমাচ্ছে। দিয়ে লাস্টে আমি আর কত ডাকবো একটা মানুষকে, ছেড়ে দিয়েছি। আনলাম থাক, তুই তরকারিটা রেখে দেগা ফ্রিজে, ওর জন্যই ছিল কাঁঠালের তরকারিটা, আমরা একটু করে খেয়েছিলাম রাত্রে, দিয়ে লাস্টে ফ্রিজে রেখে দিয়েছি। তো আমাকে সকালে বলছে মা আমি কি কালকে রাত্রে খাইনি? আমি বলছি কি হ্যাঁ খেয়েছিস তো, রুটি খেলি না? বলছে খেয়েছি, আমার মনে পড়ছে না কিছু।
আরে হয় দেখবা মাঝে মধ্যে।
খাসনি? হ্যাঁ হয়। দিদুন আমার ওপরে খুব রাগ করেছিল, ঠিক আছে, একটু চটকেছিলাম। এই পুতুলটা, এই যে এই পুতুলটা, এই হলুদ পুতুলটাকে দিচ্ছি, বারবার চালিয়ে ফেলে দিচ্ছে, বারবার চালিয়ে ফেলে দিচ্ছে। এখন দেখো, এখন আমার কাছে আসবে, এখন তো আমি নিব না। দেখো কেমন করছে। এই তোর গাড়ি, গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ কর।
আমি লেগে গেছি তো
আবার বাপরে, দেখো দেখো কাটছে এখন, দেখেছ? প্যাম্পার্স পরে আছে, প্যাম্পার্সটা বেরিয়ে গেলে আবার প্রবলেম, দেখছো? এত টয়লেট করছিল, লাস্ট ওর মা প্যাম্পার্স পরিয়ে দিয়েছে। তুমি তুমি কি দেখছো?
সাথে সাথে 2 মিনিট।
তুমি কি দেখছো? তুমি কি দেখছো? টিভি দেখছো? এই যে দেখো টিভি দেখছে। তুমি টিভি দেখছো? আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন। এই যে কালকে বাড়ির ওপরে ছোট মাছগুলো নিয়েছিল, কাচকি মাছ বলছে, তো 60 টাকা পোয়া। খেতে কিন্তু খুব ভালোই মাছটা জানো, আর কিচ্ছু মানে পরিষ্কার করার খুব একটা ঝামেলা নেই। তো এখানে এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর টমেটো কেটেছি, এটাতে কালকে ডাল আছে, দাদার হয়ে যাবে। তো ভাবছি এই মাছটা আলু দিয়ে চচ্চড়ি যেমন বলে না ওইরকম। তো আলুটা একটু বেশি নিয়েছি, কারণ আমার মেয়েরা আলু খেতে ভালোবাসে। আর একটাই তরকারি ভাত করব। এখানে মাছের ডিম আছে, মাছের ডিমটা ভাজা খাবে দাদা, তো এটাই রান্না করবো, আর কিছু করবো না। আর ছোটো মাছের আলু দিয়ে চচ্চড়ি যেটা হয় না, ওটা আবার দাদা খায় না, তো বলছে আমার জন্য ডাল তো আছে, আর একটু মাছগুলো ভেজে দিও, তোর জন্য আবার ওখান থেকে একটু ভাজা রাখবো আর মাছের তরকারি করবো। রান্না বসাতে অনেক দেরি হয়ে গিয়েছে, ঠিক আছে, অনেক কিছুর হিসাব টিসাব চলছিল, তো সেই সব তোমাদেরকে পরেই বলবো। তো এই সব হিসাব নিয়েই বসেছিলাম, সকাল থেকে কোনো কাজ হয়নি, তো রান্না বসাতে দেরি হয়ে গেল। আর ইচ্ছাই নেই দিদুনের। দোলে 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 দিদুন সোনা দোলে, দিদুন সোনা দোলে।
যা দোলে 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 দিদুন টুকি দিদুন টুকি যা
যা পারছে না অনেকক্ষণ ধরে।
দোলে দিদুন দোলে দিদুন দোলে দিদুন দোলে, এইভাবে দোলে দোলে করে। হ্যাঁ, এইভাবে দোলে দোলে করে, এইভাবে
দোলে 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 কর দোলে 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 দোলে।
দিদুন দোলে দিদুন দোলে দিদুন দোলে দিদুন দোলে।
তো এদিকে ছোট মাছের তরকারিটা হয়ে গিয়েছে আলু দিয়ে, তিতলি খুব ভালোবাসে খেতে জানো তো। আর এইদিকে মাছের ডিমে এই যে বড়া তো না, মাছের ডিমটাকে ভেজেছি এইভাবে, একটু ডাল আর এই যে ছোট মাছটা ভাজা।
সবাইকে জানাই গুড ইভিনিং, সকলকে জানাই গুড ইভিনিং, ঠিক আছে? তো 8টা বেজে এসেছি না তাও জানি না। তো এখন আমি এইদিকে না মানে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, মনটা আর স্থির থাকলো না, চলে আসলাম রান্নার এখানে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কতদিন পরে বেগুনি ভাজছি বলো তো? সেই কবে ভেজেছিলাম, যাই করি তোমাদের সাথে তো শেয়ার করি আমি, সেই অনেক দিন আগে ভেজেছিলাম, আর আজকে আবার ভাজলাম। মানে গরম পড়ে এগুলো ভাজা বন্ধ করে দিয়েছিলাম, এত বৃষ্টি হচ্ছে না কি বলবো। এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, তো ভাবলাম যে একটা বেগুন কেটে বেগুনি করে নিই। ঘরে বেসন চালের গুঁড়ো এগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তো ভাবলাম চলো বেগুনি করা যেতে পারে। এগুলো এই শেষের দিকে ছোট ছোট বেগুনের যে গায়ের টুকরাগুলো হয় সেগুলো। আর এখানে এই যে ভালো কয়েকটা ভাজা হয়ে গিয়েছে, তার সাথে ভেজেছি কিন্তু এই যে পেঁয়াজি, ঠিক আছে। তো দাদু দেখলাম দাদুরও খাবার দেওয়ার সময় হয়ে গিয়েছে, ওই জন্য দাদুকে ভাতের সাথেই দিয়ে দিলাম। আজকে তো সেরকম কিছু রান্না করিনি, তো দাদুকে দেওয়া হয়ে গিয়েছে। আগে আগে যাই করি না কেন আগে দাদুকে দিই, তারপরে আমরা খাই। এটা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। আমরা বিছানায় বসে বসে খাবো, একটু মুড়ি মাখবো, আমি অল্প একটু মুড়ি খাবো, ঠিক আছে। আর ওর বাবা বেগুনি খাবে না বলেছে, পেঁয়াজি পেঁয়াজি যখন ছিল তখন ভাজছিলামই, তো দুটো না কি বলতো তেল গরম হয়েছিল তো দুটো দিতে দিতে মানে ছাড়তে ছাড়তে দুটো লাল লাল হয়ে গিয়েছিল, তো ওকে আবার উঠিয়ে দিলাম। তো থাবা মেরে দুটো নিয়েই নিচ্ছিল, আমি বললাম একটা নাও, নাহলে কিন্তু আর ভাত দিয়ে পাবা না, তখন একটা রেখে দিয়েছে।
এত বাড়িয়ে দেবে কেন?
মানে ভাত দিয়ে না এই সব ভাজা পোড়া খেতে একটু বেশি ভালোবাসে, তা আবার সব ভাজা খায় না, বেগুনিটা যেমন খাবে না, বেগুনিটা তিতলি খুব ভালোবাসে। কতদিন পরে আজকে একটু মুড়ি খাবো, অনেক দিন পরে, কতদিন থেকে খাইনি বল আমি জুথি মুড়ি টুড়ি, 1.5-2 মাস হয়ে গেল মুড়ি টুড়ি খাইনি, এই ডাইটের জন্য খাওয়া হয় না। তো আজকে ভাবছি একটু খাই, ঠিক আছে। কয়দিন থেকে না মনে হচ্ছে কি চাল ভাজা খেতে ইচ্ছে করছে, এই যে শুকনো খোলাতে চাল ভাজে না, ওই চাল ভাজা বেশি না, অল্প একটু করে চাল ভাজা, একটু ছোলা ভাজা, পেঁয়াজ, লঙ্কা, লবণ, একটু আচারের তেল টেল দিয়ে আচার দিয়ে খেতে ইচ্ছা করছে চাল ভাজা। তো ভাজতে না ইচ্ছা করে না জানো।
আর এই যে আমাদের দিদুন, দিদুনের মা বেগুনি খাচ্ছে আর দিদুন বসে বসে দেখছে। দিদুন তুমি দোলে দোলে করবে না?
আমি কথা বলছিলাম ঈদের বান্ধবীদের সাথে, আর ফোনটা ধরে টানবো, এখন কথাই বলবো, দিয়ে আবার আও আও করছে, কানের কাছে লাগিয়েছে।
আমি অনেকক্ষণ পরে প্রায় আসলাম তোমাদের সামনে, কারণ হচ্ছে আমি না ইয়ে দেখছিলাম, কি রে ওটা,
পুলিশ
হ্যাঁ না, ক্রাইম পেট্রোল দেখছিলাম। অনেক আমি তাকে খুবই ভালোবাসতাম, তো এই 2-3 বছর থেকে না আর সেরকম দেখা হয় না ক্রাইম পেট্রোল। তো এখন হচ্ছে আজকে না মানে হঠাৎই ইউটিউবে দেখছিলাম ফোনেই, তো মানে ইউটিউবের পেজটা উঠাতে উঠাতে দেখছি ক্রাইম পেট্রোলটা আসলো। তো প্রথমে একটা এপিসোড দেখলাম, 35 মিনিটের ছিল, তারপরে একটা 1 ঘন্টা 20 মিনিটের ছিল। আমি শুয়ে শুয়ে ওগুলোই দেখছিলাম। আর আমার বর আসলে না ওগুলো পছন্দ, মানে আমার বর দেখলে ওগুলো পছন্দ করে না, তো যখন ও দেখলাম আসলো, বিএস রোড থেকে দেখছি ভিজে ভিজে আসলো, বিএস রোড বেরিয়েছে আর মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। ওর বিএস রোড থেকে আসার পরে আমাদের যাওয়ার কথা ছিল বল জুথি, একটু বাজারের দিকে, দিদুনের জন্য বাজার করার ছিল।
হুম
হলো না দিদুনের জন্য, দাও কথা বলবে, হলো না।
হুম কথা বলবে।
দোলে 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 দোলে, দেখি তো মনে আছে কিনা, দোলে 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 দোলে, তুই ছেড়ে তো নিজেই করবে,
দোলে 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 দোলে, দাঁড়াও মুড নাই।
বেশি দূরে করলে পারবে না তো।
জুই জুই, ওর পাটা ভাঁজ করা।
তো দাদা দেখছি পুরো ভিজে টিজে একদম দোকান বিএস রোড থেকে বাড়ি এসছে, আর অনেকক্ষণ আমার মনে হয় বৃষ্টির জন্য আটকে গিয়েছিল।
হুম
তার একদম 6:30 7টা বেজে গেলো।
জুই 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 দোলে মাম্মাম দোলে।
এ মনে আছে, মনে আছে, দেখো দোলে দোলে করছে, দেখো দোলে দোলে, মনে আছে, মনে আছে দিদুনের, দোলে দোলে, করো করো, দোলে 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 দোলে, ওরে বাপরে, দোলে দোলে, আমার সোনা দিদুন দোলে, আমার সোনা দিদুন।
ওরে বাবা, লাগিয়ে যাচ্ছে। এগুলোই এক একটা স্মৃতি,
হ্যাঁ,
সব ভিডিওতে স্মৃতি হয়ে থাকবে।
ইউটিউব যদি কোনোদিনও উড়ে না যায় তাহলে এই স্মৃতিগুলো দিদুন দেখতে পাবে একদিন, মানে এইসব ভিডিওগুলো।
হ্যাঁ, মজাও পাবে দেখবা।
হ্যাঁ, আর সবাই দেখবে তাই না? আর যদি ইউটিউবটাই দেখা গেল একদম উড়েই গেল, পাওয়াই গেল না, মানে একদম নিখোঁজ হয়ে গেল, তাহলে তার কিছুই থাকবে না। আমি জানো তো আমার ফোনে কোনো ভিডিও আমি কোনো ভিডিও রাখি না, শুধু দু একটা ছবিগুলো রাখলে রাখি, নাহলে ভিডিওগুলো আমি ইউটিউবে দেওয়ার পরে আমি কিন্তু ভিডিও ডিলিট করে দিই, কারণ আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায় ওই জন্য।
তো কি হলো?
তো আমি তো জানি যে ইউটিউব আছেই এসব স্মৃতি মনে করে দেওয়ার জন্য, ওই জন্য আমি ডিলিট করে দিই। তাই ভাবছি যদি ইউটিউব যদি কোনোদিন উড়ে যায় তাহলে এত সব স্মৃতিও আমাদের উড়ে যাবে, কিচ্ছু থাকবে না।
কারণ ওরা সবই ডিলিট করে দিই ফোন দেখে এখন।
হ্যাঁ, আমরা সবই ডিলিট করে দিই।
আমি হাঁটতে শিখে গেছি দেখো।
খুব ইচ্ছা আছে একটা ফোন কিনবো যেটা 1 TB, ঠিক আছে, যাতে স্টোরেজ থাকে। আমার ওটা নেওয়ার খুব ইচ্ছা আছে, কিন্তু ওই সব ফোনের দামগুলো অনেক বেশি হয়।